সারাদিনে ভোট পড়ে ২-৩টা, বিকেল হলে বানানো হয় ৩ হাজার, আওয়ামী লীগ নেতার সরল স্বীকারোক্তি। বাংলাদেশের রাজনীতি ও ভোট নিয়ে যেমন দেশের ভেতরে ব্যাপক প্রশ্ন, সন্দেহ ও অবিশ্বাস রয়েছে, তেমনি দেশের বাইরেও রয়েছে নানা প্রশ্ন। টানা ১৫ বছরের অধিক ধরে ক্ষমতায় আওয়ামী লীগ, আর এই সময়ই গণতন্ত্র ও রাজনৈতিক ব্যবস্থা নিয়ে ব্যাপক প্রশ্ন দেখা দিয়েছে। দেশের সিংহভাগ বিরোধী দল সবসময় আওয়ামী লীগের শাসনকে অপশাসন আখ্যা দিয়ে এসেছেন। এছাড়া সাধারণ মানুষের কথা বলার ও মত প্রকাশের স্বাধীনতা নেই বলেও অভিযোগ করেছেন। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ডামি নির্বাচন বলেছেন, দ্বাদশ সংসদকে বলছেন ডামি সংসদ। দশম, একাদশ ও দ্বাদশ নির্বাচন নিয়ে শুধুই বিরোধী দলগুলোর অভিযোগ নয়, বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতারাও অকপটে মুখ ফসকে অনেক কথা বলে ফেলেছেন। এবারের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনও বর্জন করেছে সিংহভাগ বিরোধী দলগুলো। ফলে আওয়ামী লীগের একাধিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপের নির্বাচনে ঠাকুরগাঁও সদর উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক কামরুল ইসলাম খোকন। এখানে আওয়ামী লীগেরই প্রার্থী রয়েছেন ৪ জন। নির্বাচনী প্রচারণায় বক্তব্য দিতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ছাত্রলীগের এ সাবেক নেতা। তিনি বলেছেন, ভোটের প্রতি মানুষের আস্থা নেই, বিশ্বাস উঠে গেছে। সারাদিন ২-৩টা ভোট পড়ছে, বিকেলে তা বানানো হচ্ছে ৩০০ থেকে ৩ হাজার। এ কারণে ভোটের ওপর মানুষের আস্থা নেই। তার এই বিস্ফোরক মন্তব্য টক অব the টাউনে পরিণত হয়েছে, কারণ দীর্ঘদিন থেকে বিরোধী দলগুলো এই অভিযোগ করেই আসছিল। মুখ ফসকে হোক আর যেভাবেই হোক, আওয়ামী লীগের এ নেতা বিরোধীদের বক্তব্যকে স্বীকৃতি প্রদান করলেন। মঙ্গলবার রাতে সদর উপজেলার রুহিয়া এলাকায় নির্বাচনী প্রচারণা সভায় কামরুল ইসলাম খোকন আরও বলেন, ভোট কেন্দ্রে ভোটার আসে না, হাতে পায়ে ধরে টেনে আনলেও আসতে চায় না। কেন্দ্রে সারাদিন সাংবাদিক, গণমাধ্যম কর্মীরা, রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন প্রার্থীর পোলিং এজেন্টরা থাকছেন। তারাই দেখছেন সারাদিন ধরে একটি কেন্দ্রে ভোট পড়ছে ৩০০, আর বিকাল হলে বানানো হচ্ছে ৩ হাজার। তিনি বলেন, আমি আওয়ামী লীগ করি, এজন্য আমরাই দায়ী। আমরা এমনভাবে রাজনীতি করছি যে এখানে আওয়ামী লীগ ছাড়া আর কেউ থাকবে না। গণতান্ত্রিক রাষ্ট্রে আওয়ামী লীগ থাকবে, bnp সহ সব দল থাকবে। স্বাধীনতার ৫২ বছরে এই দেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারিনি। কামরুল বলেন, রাজনীতিবিদরা রাজনীতিকে নষ্ট করে এটাকে ব্যবসায় পরিণত করছে। চালাকি, ধান্দাবাজি আর চালবাজি করে আমরা ভোটটা করছি। এ কারণে মানুষের ভোটের প্রতি আস্থা নেই। ভোট দিতে মানুষ ভোট কেন্দ্রে যায় না। ঠাকুরগাঁওয়ে একজন মন্দির ভিত্তিক রাজনীতি করছেন, আরেকজন মসজিদ ভিত্তিক।
ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক কামরুল হাসান খোকনের বক্তব্য প্রসঙ্গে জানতে চাইলে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সানোয়ার পারভেজ পুলক মন্তব্য করতে অপারগতা প্রকাশ করেন। ঠাকুরগাঁও জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইন্দ্রনাথ রায় বলেন, আমরা তার লাগাম টেনে ধরতে পারি না। তবে তিনি বলেন, এখানে মন্দির ভিত্তিক রাজনীতি ও মসজিদ ভিত্তিক রাজনীতি শুরু হয়েছে ভোটকে কেন্দ্র করে। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক কামরুল হাসান খোকনের সঙ্গে একাধিকবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার সাড়া মেলেনি।